অনেকদিন পর বাসার সবার জন্য ঝটপট চিকেন নুডলস রান্না করে নিলাম। সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করলো, কারণ এটা খেতে এতটাই মজা। তাই একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ জীবনেও ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। এই মেয়ে তো ঠিকভাবে কিছুই খেতে চায় না, তো যখনই সময় পাই কিছু না কিছু বানাই দিই। তো ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার স্পেশাল ডে, আমাদের মুসলিমদের জন্য কিন্তু অবভিয়াসলি শুক্রবারটা স্পেশাল ডে। তো যাই হোক, এই তো তার জন্য ভাবলাম যে একটু চিকেন নুডলস বানাই, তো অনেকদিন বানানো হয় না। তো যেই বাবা সেই কাজ। এর জন্য আমি নিয়ে নিয়েছি লুডুস, 2 প্যাকেট লুডুস নিয়ে নিয়েছি। তো দেখেন আগে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছিলাম, আর গরম পানিটা আমি একদম কম করে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, গরম পানি ফোটার পর আমি এর ভিতর লুডুস দুটো ছেড়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এর ভিতরে যে টেস্টি সল্ট ছিল এটাও কিন্তু দিয়ে দিয়েছি, মানে মশলাটা আর কি। তো মশলাটা আমি সিদ্ধর সময় দিয়ে দিই, যেহেতু আমি এর মধ্যে দিই না, এগুলা ধুয়ে ফেলি পরে, মানে রান্না করার সময় দেই না আর কি। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে দিবেন। তো দেখেন আমি কিভাবে নাড়তাছি, আমি কিভাবে নাড়লাম স্ক্রিন অবশ্যই দেখতে পারতেছেন। তো ওভাবেই নাড়বেন, তাহলে দেখা যাবে আর লুডুসটা ভাঙবে না। না নাড়লে কিন্তু লেগে যাবে, মানে একসাথে জট লেগে যাবে। তো যাই হোক, এতে দেখেন অলমোস্ট লুডুসটা সিদ্ধ হয়ে শেষ। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এই তো লুডুসটাকে একটু পানি ঝরতে দিব। এর ফাঁকে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিব, মানে মরিচের তো দিব না, যেহেতু মেয়ে খাবে, আমার মেয়েও খাবে, তার জন্য মরিচটাও তো দিব না। তো এই যে রসুন কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম। দেখেন রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আদা থাকলে কিন্তু আপনাদের কাছে অবশ্যই আদা দেওয়ার ট্রাই করবেন, তাহলে ফ্লেভারটা আরো অনেক বেশি মজা হবে। তো যাই হোক, এই তো দেখেন পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে, হালকা ভাজতে চাইছিলাম, জাস্ট অনেক বেশি ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এই তো দেখেন পরে মাংসটা দিয়ে দিলাম, হাফ বয়েল করা মাংসটা। চিকেন ফ্রাই বানানোর জন্য লেগ পিস সিদ্ধ করছিলাম দুইটা। তো যাই হোক, চিকেন ফ্রাইয়ের মাংসগুলোর মধ্যে জাস্ট এই মাংসগুলো দিয়ে হাফ বয়েল করে নিয়েছি। আর চিকেন ফ্রাই বানানোর যে মশলাটা ছিল, তো ওই মশলার ভিতরে এই মাংসগুলো মেখে নিছি। তো যাই হোক, এই তো দেখেন পেঁয়াজ মরিচ ভাজা হলে এর ভিতর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভেজে নিব একটু ভাজা। মাংসটা হালকা ভাজা হলে এর ভিতর আমি সয়া সস দিয়ে দিলাম। তো এইভাবে যদি লুডুসটা রান্না করতে চান তো অবশ্যই সয়া সসটা দেওয়ার ট্রাই করবেন, না দিলেও সমস্যা নাই। তো যাই হোক, এই তো দেখেন আমি একটু সয়া সস দেওয়ার পরে কিন্তু মাংসগুলো যেহেতু হাফ বয়েল করা, তাই আমার বেশি ভাজতে হবে না। এই তো আমি টমেটো সস দিয়ে দিলাম। এরপর একটু কর্নফ্লাওয়ার গুলে রাখছিলাম, তো এগুলো ঢেলে দিলাম। তো তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি লুডুসটাও ছেড়ে দিয়েছি। আর একটু লেবুর রস দিয়ে দিবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে, মানে টেস্টটাও সুন্দর হবে আর ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসবে। তারপরে কিন্তু আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি। তো এইভাবে আমি ভাজা কাটতে নেড়ে নিচ্ছি। তো দেখা যায় আপনারা কাঁটা চামচ থাকলে কাঁটা চামচ দিয়ে, মানে দুইটা কাঁটা চামচ নেড়ে নিতে পারেন। কাঁটা চামচ কিন্তু আমার হাতের কাছে আছে, কিন্তু হাত দিয়ে যে নিবো এটাই অলসতা আর কি। তো মাঝে মাঝে আমি এরকম অলস হয়ে যাই। তো আমার মতো কে কে এরকম মাঝে মাঝে অলস হয়ে যান অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি ভাজা কাটি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি, কিভাবে নাড়তেছি তো অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। আপনারাও এভাবে নাড়া ট্রাই করবেন, তাহলে আর ভেঙে যাবে না। যাই হোক, অলমোস্ট চাউমিন স্টাইলে লুডুস রান্না করা আমার শেষ। লুডুসটা আমার মেয়ে একটু চাউমিন স্টাইলে বেশি পছন্দ করে। মেয়ে কিন্তু লুডুসটা পেয়ে আর চিকেন ফ্রাইটা পেয়ে অনেক বেশি খুশি। বাসার সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।